কোথায় আর আমি জানতাম আমি জানতাম কি ফেলকুটি তোর মত ছাত্র পড়ে আমাকে এলাকায় বদলাম আমাকে তার সমাজে বদলাম আর আমি আমলে মেট্রিক আমি পাই করছি আর ইন্টার আমি করছি আর তোর

আল্লাহ এবারে মতো জানি পাশ করি আল্লাহ এবারে মতো আমার পাশ করে দাও আমি আর কিছু চাই না আমি আর কিছু না আল্লাহ আমি জীবনে যত পাপ করছি আল্লাহ আমার মাপ করে দাও

আমি তো মনে যাতে ওপরে তুই পাস করছ পাশ করছি